ডক্টর নাজমুল হাসান, ধরুন হঠাৎ করে, হঠাৎ করে না, গত কয়েকদিন ধরেই তো আমরা দেখছি যে এই যে একটা টাগ অফ ওয়ার, তিনি তারপরও এই যে সেন আজকে মানে রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করলেন, গতকালও করেছিলেন, এবং তারপরে প্রেস সচিব ব্রিফিং এ বললেন যে তিনি প্রধান উপদেষ্টা এই বৈঠকের পরে তিনি কিছুটা হলেও তিনি সাহস ফিরে পেয়েছেন। হ্যাঁ, এটার মানে কি? আমি তো দেখলাম না কোনো রাজনৈতিক দল তাকে বলেছে।
এটির মানে হচ্ছে যে লোকজন দেখে যারা তার সঙ্গে কনফার্ম করতে এসেছিল তাদের সঙ্গে তিনি পুরো পরিচিত, তাদের মনোভাব তিনি জানেন।
জি
তারা যখন আহ, তার সঙ্গে দেখা করতে এসছে তিনি বসতে গেছেন, ভেবেছেন যে তার সঙ্গে তার চেহারা আর কেউ দেখবেন না। কিন্তু যখন দেখার ব্যবস্থা হলো তখন তিনি সাহস সঞ্চার করলেন। কারণ একজন বাজিকর সবসময় গিমিক যে কোনো ধরনের সেটি দেখাতে পারদর্শী, এটা আমরা বরাবর দেখেছি। এবং তিনি এই অঞ্চলের সেরা বাজিকর, সেরা মার্কেটিং ম্যান, সেরা প্যাকেজ। ধন্যবাদ।
জি, এখন ধরেন একমাত্র জামাত আর এনসিপি ছাড়া নির্বাচন ডিসেম্বরের মধ্যে চাই না, এমন কথা তো কেউ বললো না।
দেখুন, তার আমাদের গয়েশ্বর বাবু তিনি যা বলে দিয়েছেন এরপর তার বলার কিছু থাকে না। আর দেহ ত্যাগ করলেও তিনি তার এই রাজাসন থেকে সরবেন না। প্রয়োজনে মামিফিকেশনের ব্যবস্থা করবেন, পিরামিড তৈরি করবেন বাংলার জন্য। বলেছে ফারাওনিক যে ট্রেডিশন, এটি হয়তো তার পছন্দ এবং আমাদের দেখতে হবে সেসব দিক কি দাঁড়ায়।
এখন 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 আহ ধরেন আমি শুরুতে যেটি দিয়ে শুরু করেছিলাম যে সেই সাবেক নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এম এ আজিজ তার পরিণতির দিকে অগ্রসর হচ্ছেন কিনা, তাকে বাধ্য হতে হবে কিনা, বাধ্য করা হবে কিনা?
ধন্যবাদ। দেখুন, আহ, বিষয়টি যদি অনিবার্য হয়ে দাঁড়ায় তখন ভব্যতার ধার কেউ ধারবে এমনটি আমি মনে করি।
বিষয়টি যদি অনিবার্য হয়ে থাকে, বিষয়টি কি অনিবার্য হয়েছে নাকি হয়নি?
আহ, আপনার এই যে চলে যাওয়ার যে ব্যাপারটা, আমি তো আগেও বলেছি, নতুনকে কোট করে জন্মিলে মরিতে হবে, এই বিশ্বাসে তিনি বিশ্বাসী নন বলে তিনি আহ, আপনার আহ, আজীবন আহ, ছড়ি ঘোরাবেন, তিনি আজীবন স্যাডেল ধরে থাকবেন, তিনি আজীবন আপনার ড্রাইভিং সিটে থাকবেন, এমন একটা মাইন্ডসেট এখন তার মধ্যে কাজ করছে। আর রিসেট বাটন যেহেতু তার নিয়ন্ত্রণে, সুতরাং তার পক্ষে যে কোনো রকম ব্যাখ্যা হাজির করাই সম্ভব। ধন্যবাদ।
জি, সুমি খান, আপনার কাছে কি মনে হয় তিনি আহ তিনি পদত্যাগ করবেন নাকি করবেন না, নাকি তার জন্য পদত্যাগ অনিবার্য হয়ে উঠেছে কিনা?
সুলতানা রহমান, প্রত্যেকে কলিমুল্লাহ স্যার যেটা বলেছেন এটা অবধারিত, অনিবার্য, তাকে পদত্যাগ করতেই হবে। কারণ একটি চেয়ার, একটা কথা প্রচলিত আছে, chair makes a man. Chair তখনই একজন ম্যানকে অথবা ওমেনকে মেক করবে যখন তার সদিচ্ছা থাকে। ধরুন এখানে এক্সাম্পল যদি ধরি, জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সভানেত্রী এবং এখনো সাংবিধানিকভাবে যিনি প্রধানমন্ত্রী আমাদের, তিনি তো রাজনীতিতে সেভাবে সক্রিয় ছিলেন না। তার পুরো পরিবারকে হত্যা করা, চার জাতীয় নেতাকে হত্যা করা, এই যে ধারাবাহিকভাবে আমাদের নেতৃত্ব শূন্য করে দেওয়া, তার ভাইদেরকে হত্যা করা, সব মিলে তাকে রাজনীতিতে আসতে হলো এবং তিনি সেটা প্রতিষ্ঠা করেছেন। অ্যাট the same time আমরা যদি খালেদা জিয়াকে ধরি, তিনি ক্যান্টনমেন্টে একজন সেনা সেনা কর্মকর্তার স্ত্রী, উচ্চ ঊর্ধ্বতন একজন কর্মকর্তার স্ত্রী ছিলেন। তার কাছে যখন মান্নান ভূঁইয়া গেছেন, তার কাছে যখন সাইফুর রহমান গেছেন, তাকে যখন প্রস্তাব করা হলো যে এই জিয়াউর রহমানকে হত্যার পর তার করা যে দলটা করা হয়েছে যে I will make politics critical, Ziaur Rahman এটা বলে রাজনীতিটা শুরু করেছিলেন, একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন। এবং তখন তারা দেখলেন যে এই দলটাকে ধরতে হলে জিয়াউর রহমানের পরিবারের কাউকে লাগবে। তখন যেহেতু তারেক জিয়া কোকো বয়স কম ছিল, খালেদা জিয়া এসেছে, বাই এনি how তিনি এসেছেন, ওদের কথা শুনেছেন, তিনি ক্ষমতায় ছিলেন এবং তিনি চেয়ারপারসন হিসাবে এখনো আছেন। সব বাদই দিলাম, আজকে ইউনূস যা করে যাচ্ছেন নটি মাস, উনি প্রথমে এসে কি করছেন, যারা যা যা উনি করেছেন বাংলাদেশের ইতিহাসে কেউ তা করেনি। এসেই তিনি পাঁচ বছর গ্রামীণ ব্যাংকে ট্যাক্স ফ্রি করা থেকে শুরু করে তার নিজের স্বার্থে একটা সাতাশি বছর বয়স্ক, তিনি যদি এতটুকু এতটুকুও দেশকে ভালোবাসতেন, এতটুকুও মানবিক মূল্যবোধ থাকতো, এতটুকুও তার দেশের প্রতি দায়বদ্ধতা থাকতো, জনগণ সেটা দেখতে পেত। সেটা দূরের কথা, মানুষ হার্মফুল হয়, মানুষ ক্ষতিকারক হয় কতটা। একটা সার্বভৌম দেশকে কেন বন্দর, কেন বন্দরকে উনি লাভজনক করতে যাবেন? চট্টগ্রাম বন্দর এখনো অ্যারাউন্ড নাইনটি পার্সেন্ট রাজস্ব আসছে যেখানে চট্টগ্রাম বন্দর থেকে, সেটা আধুনিক আধুনিক উপায়ে সে বন্দর পরিচালিত হচ্ছে এবং গত বছরও সবচেয়ে লাভজনক হিসেবে প্রতিষ্ঠিত কাগজে কলমে। এই যে কথাগুলো উনি বলছেন, আমরা তো উনি একজন নোবেল লরিয়েট, ওনার শিক্ষা দীক্ষা সম্পর্কে সবার একটা আস্থা ছিল, কিন্তু এই যে মুখের কথাগুলো বলে বলে গোয়েবেলসীয় কায়দায়, গোয়েবলস গোয়েবলস ইতিহাস হয়ে আছে হিটলারের গোয়েবলস, যে অনেক বারবার মিথ্যা বলতে বলতে মিথ্যা প্রতিষ্ঠিত হয়। ইয়েস, মিথ্যা প্রতিষ্ঠিত হয়, অ্যাট the same time সেই মিথ্যা যে মিথ্যা ছিল সেটাও প্রমাণিত হয়।
জি
ইনস্ট্যান্টলি ওনার কথাগুলো মিথ্যা প্রমাণিত হচ্ছে এবং জনগণ প্রত্যেকটা সেক্টরে বিক্ষোভ এজন্য আসছে, প্রত্যেকে ভয়ঙ্কর রকম বিপন্ন এবং তাকে কেউ চাইছে না, সুতরাং তাকে ছাড়তে হবেই, ক্ষমতা তাকে ছাড়তে হবে।
জি, জি, ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, আমি এখানে দেখতে পাচ্ছি দুই একজন মন্তব্য করেছেন যে হাসপাতালে জুলাই আন্দোলনের জুলাই আন্দোলনে চোখ হারানো চার যুবক বিষ পান করেছে। আমি আমি এটা মানে আগেই জেনেছিলাম যে জুলাই আন্দোলনে আহতদের নামে হাসপাতালে কয়েকজনকে কয়েকজনকে রেখে দেওয়া হয়েছে, যারা বিভিন্ন সময়ে ওই যে যখন প্রয়োজন হয় তারা বেরিয়ে আসবে। আমি আমি সম্মান রেখে বলছি, যারা আহত হয়েছে তাদের কথা আমি বলছি, অনেকেই আহত হয়েছে তা তো আমরা জানি, হ্যাঁ, কিন্তু হাসপাতালে এমন কয়েকজনকে রাখা হয়েছে যারা প্রয়োজনে বেরিয়ে আসবেন বিভিন্ন আন্দোলন সংগ্রামে, ওই একদম একদম তরতাজা নতুন ব্যান্ডেজ লাগিয়ে তারা হুইল চেয়ারে করে মিছিল মিটিং করতে আসবেন, যাতে করে একটা একটা হাইপ তোলা যায়। হ্যাঁ, তো এখানে যে চারজন যুবকের কথা বলা হচ্ছে, এদের সঙ্গে এগুলির কোনো সম্পর্ক আছে কিনা, আদৌ এমন কোনো ঘটনা ঘটেছে কিনা?
দেখুন, যারা জুলাই অগস্টের আহত যোদ্ধা তারা কমরেডারি সবসময় দেখিয়ে এসছেন, এখনো তারা পিছপা নন। প্রফেসর ইউনূসের আপনার দ্বারা ব্যবহৃত হওয়ার মতো ব্যক্তি তারা নন। প্রফেসর ইউনূস কোনো ত্যাগ স্বীকার করেননি, শুধুমাত্র কষ্ট করে লিফটে উঠেছেন উচ্চ আপনার তলায়। এ বাদে তার খুব একটা ফিজিক্যাল কসরত করতে হয়নি। এখন তাকে কোনোভাবেই সমব্যথী ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না যারা জুলাই অগস্টের আহত যোদ্ধা। তাদের। ধন্যবাদ।
না, আমি এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি। এই খবরটা কোথা থেকে আসলো, কিভাবে, মানে কারা কি জন্য রটাচ্ছে এটা?
দেখুন, যদি সত্যি হয়ে থাকে, মানে I have every respect for them, আমি আপনার প্রফেসর ইউনূসের সঙ্গে বিষয়টাকে জড়াতে চাই।
ওকে, তা আমি বুঝতে পেরেছি আপনার কথাটি স্যার। এমনিতে আরেকজন মন্তব্য করেছেন যে তুলসী টুইট করলো ইউনূসকে যেতে হবে স্যার, এটা কি ব্যাপার? তুলসী গ্যাবার্ড কোনো টুইট করেছেন নাকি?
দেখুন, তুলসী গ্যাবার্ডের পক্ষে যে কোনো কিছু করা সম্ভব। তিনি সর্বোচ্চ পর্যায়ে আছেন, স্টেট উইদিন স্টেট অ্যাক্টরগুলোর চাবিকাঠি তার হাতে মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং তিনি খোলামেলা কথা বলেন, অবস্থান নেন। সুতরাং সেই ট্র্যাডিশন এর পদাঙ্ক অনুসরণ করে তিনি যদি এ ধরনের টুইট করে থাকেন তাহলে অবাক হওয়ার কিছু নাই। ধন্যবাদ।
আর না, আমি আমার আমার এরকম কোনো খবর জানা নেই, মানুষ মন্তব্য করছে দেখে আমি দু একটু একটু পড়ে শোনালাম। এখন আহ ডক্টর ইউনূসের সামনে আর কোন কোন পথ খোলা আছে?
ডক্টর ইউনূসের পক্ষে একটি এবং দুটি পথ খোলা আছে। একটি হচ্ছে তিনি হেলম অফ অ্যাফেয়ার্স থেকে যারা তার টিম মেম্বার তাদের সবাইকে বাড়ি পাঠিয়ে দিতে পারেন, ফিউশন অফ নিউ ব্লাডের ব্যবস্থা করতে পারেন, অথবা তিনি পদত্যাগ করতে পারেন ওয়ান্স ফর অল এই বিতর্ক থেকে বেরিয়ে, এবং শেষোক্ত পথটি যদি বেছে নেন সেটাই হবে তার জন্য বেটার। ধন্যবাদ।
স্যার, আপনি যে এই মন্তব্যগুলো করছেন এর পেছনে কি কি তথ্য উপাত্ত আপনার কাছে আছে?
দেখুন, আমি তো বিষয়গুলো নিয়ে ফোকাস ভাবে নজর রাখছি এবং ডে টু ডে যে ডেভেলপমেন্ট গুলো সেগুলো আপনার বিশ্লেষণ করবার চেষ্টা করছি, সেই দৃষ্টিকোণ থেকে।
জি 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 যদি ধরেন তিনি পদত্যাগ করেন, আ যদি যদি না করেন তাহলে কি হবে?
যদি না করেন তাহলে ইতিহাসের যে অনিবার্য নিয়তি সেটি তাকে আপনার ফেস করতে হবে। তিনি অসম্মানিত হবেন, তার যে সম্মানের আসনটি সেটি তিনি চিরতরে হারাবেন।
এটা তো খুবই গুরুতর কথা। সুমি খান।
হ্যাঁ সুলতানা, এটা কলিমুল্লাহ স্যার যেটা বলেছেন ওনার দীর্ঘ অবজারভেশন, not not that যে অবজারভেশন, not only that, উনি সবকিছুর নজরদারির মধ্যে উনি ওখানে থেকে ওনার অবজারভেশনটা উনি বলছেন এবং সেটা that's the reality. এখন দু কান কাটা তো সামনে দিয়ে যায়, যার এক কান কাটা সে পেছন দিকে যায়। এখন অসম্মানে তো তার কিছু আসে যাচ্ছে আসছে যাচ্ছে না, প্রশ্নটা ওখানে। এত অসম্মানের পরও যখন তার কিছু আসে যায় না, এতবার বলার পরও সেনাবাহিনী থেকে তিন বাহিনী থেকে বলার পরও তিন বাহিনীর প্রধান সরে যাবেন বলেছেন, ব্যারাকে ফিরে যাবেন বলেছেন, যতটুকু আমরা সাংবাদিকরা জানতে পেরেছি, সেই জায়গাতেও যখন তিনি এইটুকু নিজের সম্মানকে তিনি পরোয়াই করছেন না, এবং আমরা এটাই বুঝতে পারছি না যে কার জন্য কেন তার এতটা লোভ। ও যে বলে যে লোভে অন্ধ হয়ে যাওয়া, brain is not working properly, হয়তো তার ব্রেন প্রপারলি ওয়ার্ক করছে না। এবং এখানে আপনি গ্যাবার্ডের যে কথাটা বললেন, তুলসী গ্যাবার্ড অলওয়েজ, এটা ঠিক যে উনি স্ট্রেট কথা বললেন, সেই পদেই তিনি আছেন, দায়িত্ব নিয়েই বলছেন। এবং দায়িত্ব নেবার পরে তিনি যখন গোয়েন্দা বিয়াল্লিশটা দেশের গোয়েন্দাদের সাথে বৈঠক করেছেন দিল্লিতে, আমরা জানি, এবং তখন তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। কিন্তু সেই গোয়েন্দা বৈঠকে বাংলাদেশ ছিল না, পাকিস্তান ছিল না, চীন ছিল না, এই তিনটি দেশ বাদে সব দেশের গোয়েন্দাদেরকে নিয়ে দিল্লিতে তিনি তিন দিনের বৈঠক করেছেন এবং তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন কোন রকম জঙ্গিবাদ তারা টলারেট করবে না, যে জঙ্গিবাদ মানুষকে হত্যা করে, নিরীহ মানুষ হত্যা করে। এবং এই জায়গায় ইউনূসের বিষয়টা আপনার স্মরণে আছে, ট্রাম্প ক্ষমতায় এসেই কিন্তু মেটিকুলাস প্ল্যান এবং ফিফটি মিলিয়ন ডলার্স যে বাইডেনের সময় কিভাবে গেছে এবং নাম উল্লেখ করে করে বলেছেন উনি ইউনূসের। তো ওই জায়গাতে কি আমরা আবার কি ট্রাম্পকে দেখতে পাবো কিনা, তুলসীর পরে কি ট্রাম্প কোনো মন্তব্য করবেন কিনা, এটাও কিন্তু এখন একটা প্রশ্ন।
জি জি ডক্টর নাজমুল হাসান, আমাকে যদি একটা জিনিস বলতেন, ধরেন আমি আমার কাছে এমন এমন সব খবর আসে যে আমার আসলে সত্যি বলতে কি যে গায়ের রক্ত হিম হয়ে আসে।
এমন খবর শুনতে পাচ্ছি যে একটা যুদ্ধ না বাঁধিয়ে তিনি সরবেন না। যখন চতুর্দিক থেকে সব পক্ষ এখন রাস্তায়, তো একটা মুখোমুখি অবস্থা, গৃহযুদ্ধ পরিস্থিতি, এবং তিনি নিজেও বলছেন যে আমরা একটা, তিনি আজকেও বলেছেন নাকি যে তার প্রেস সেক্রেটারি বললেন যে একটা যুদ্ধ পরিস্থিতি, তো যদি সেরকমটি হয় আহ এটা তো ভয়াবহ একটা ব্যাপার। আপনার কাছে এই বিষয়ে, এই সংক্রান্ত কোনো বিষয় আছে কিনা?
দেখুন, তিনি যুদ্ধ প্রস্তুতি নিয়েই এই দায়িত্ব গ্রহণ করেছেন এবং তার সেনদৃষ্টি পড়েছে নর্থ মানে ইস্টার্ন যে স্টেটস গুলো আছে ভারতের, তাদের প্রতি। এবং এটা এমন হতে পারে, যেহেতু ধর্মীয় একটা বিষয় আছে এখানে, কো রিলিজিয়নিস্ট, আপনার মেজরিটি পিপল তারা কিন্তু খ্রিস্ট ধর্মাবলম্বী, তাদের প্রতি সংহতি প্রকাশ করাটা হয়তোবা তার জন্য অত্যাবশ্যক, সে কারণেই তিনি হয়তো আহ আপনার এমনটি বলছেন বা করছেন। Let's see finally কি দাঁড়ায়।